প্রচুর বাতাস, ধুলাবালি উঠতেছে, অবশ্যই দেখতে পারতেছেন। হালকা হালকা বৃষ্টি পড়তেছে। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। বৃষ্টি পড়ার সময় যদি দুই রাকাত নামাজ পড়েন, যত ফোঁটা বৃষ্টি পড়বে তত নেকি আপনার আমলনামায় লেখা হবে। বৃষ্টি একটা রহমত। বৃষ্টি যখন হবে তখন আল্লাহর কাছে শুকর আদায় করবেন এবং দোয়া করবেন। দেওয়ার মালিক হলো আল্লাহ। এখানে শোনা কথা চারদিকে পাহাড়, এই জায়গাটা একটু নিচু জায়গা, তো এই কারণে বৃষ্টি হলে পানি জমে যায়। প্রচুর বালু উঠতেছে, চোখে পড়তেছে, চোখ এখন কসকস করতেছে চোখ এখন। ও, এরকম পরিস্থিতিতে কিন্তু আমি চশমা নিয়ে আসতাম, I protect চশমা আছে। প্রচুর বাতাস। এখানে গাছপালা থাকলে তো সরাসরি এগুলো। ও, আল্লাহ কি না করতে পারে, আল্লাহ শুকর আদায় করাটা সবার জন্য জরুরি। প্রচুর বাতাস। আল্লাহ হাফিজ।